जीतेगा तो, हारेगा तो, लेकिन इस बार one last fight तो करके रहेगा। मैं मर जाऊंगा लेकिन तिपरासा को कुछ दे के जाऊंगा।
ত্রিপুরা রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসাদের জন্য যিনি প্রতি মুহূর্তে লড়াই করতে অঙ্গীকারবদ্ধ, তিনি আর কেউ নন, এ রাজ্যের জনজাতি অংশের মানুষের অন্যতম কর্ণধার এবং রাজ্যের বৃহৎ আঞ্চলিক শক্তি তথা প্রধান বিরোধী দল তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শুধুমাত্র গ্রেটার তিপ্রাল্যান্ড নয়, তিপ্রাসাদের প্রতিটি সমস্যা নিয়ে যিনি প্রকৃত অর্থেই লড়াই করতে প্রস্তুত, তিনি হলেন বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অতি সম্প্রতি তিপ্রাসাদের জন্য একটি দুঃসংবাদ বয়ে এনেছিল টিবিএসই। তিপ্রাসা ছাত্রছাত্রীদের জন্য টিবিএসইর তরফ থেকে যে তুগলকি ফরমান জারি করা হয়েছিল যে রোমান হরফে ককবরক ভাষা লেখা যাবে না, এর বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়েছিলেন বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি প্রকাশ্যেই চ্যালেঞ্জ করলেন।
अपना पॉइंट अगले तीन चार दिन के अंदर बदलिए, वरना हम लोग आपको बदल देंगे। ये बात रखिए आप लोग।
বুবাগ্রা এই একটিমাত্র হুমকিতেই অবশেষে কাজ হলো। অবশেষে বাধ্য হলেন বোর্ড চেয়ারম্যান তার নির্দেশ প্রত্যাহারে। এই লড়াইয়ের বার্তা কি এটাই প্রমাণ করে না যে বুবাগ্রা
मैं आपको बोलना चाहता हूं, बुबागरा कमजोर नहीं है, बीमार हो सकता है, लेकिन अगर आपने किया तो मैं आपको हिलाकर तिपरासा आपको जवाब देगा।